স্মরণ করবার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে আমি মনে করি যে আপনারা একসময় দেখেছিলেন যে কারাগারের আলোচনা সময় সবার মুখ্য ছিল সেখানে কিভাবে মানুষকে

সারা দেশের রাজনৈতিক নেতা কর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা হয়েছে কয়েক কোটি আসামি হয়েছে আমাদের দেশের সন্তানেরা রাজনৈতিক নেতা ঘরে ঘুমাতে পারতেন না আমি একবার উত্তরবঙ্গের এক লোকের সাথে কথা বলেছিলাম তারা কয়েকজন এসেছিলেন মামলা বানাই নিয়ে আমি বলছি কি প্রয়োজন আপনাদের বলছে আমাদেরকে লম্বা যাতে একশো লোক ঘুমাতে পারে এরকম মশারি বানিয়ে দেন আমি বললাম একশো লোক ঘুমানোর মশারি আপনারা কোথায় জানাবেন বলো আমাদের কোনো ঘর নাই তো আমরা জঙ্গলের মধ্যে থাকি মাঠের মধ্যে থাকি এভাবে দেশের মানুষ মাঠে মাঠে রাত্রে রাত্রি যাপন করেছে সেইগুলো আজকে চলচ্চিত্রে আনা দরকার বাংলাদেশ থেকে ছাব্বিশ হাজার লক্ষ কোটি টাকা বিদেশি পাচার হয়েছে সেগুলো এই চলচ্চিত্রের মধ্য দিয়ে দেশের মানুষকে স্মরণ করে নেওয়া দরকার আজকে একটি বিষয় এসেছে যে শেয়ার বাজার লুণ্ঠন করা হয়েছে কাদের মাধ্যমে সেগুলো আসছে এগুলো আসা দরকার ভালো করে এগুলো যদি না আসে এই আমরা দেখেছি বিগত সরকার হাসিবাদী সরকার নানা মিথ্যা গল্প বানিয়ে সেগুলোকে সত্য বা সত্য বলে প্রচার করবার হিরো চেষ্টা চালিয়েছে আমরা চাই মিথ্যাকে সত্য নয় সত্যকে সত্য হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য এই চলচ্চিত্র আরো বেশি বেশি হওয়া দরকার আমরা কোন পক্ষকে অনুরোধ জানাবো চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডকে আমরা অনুরোধ জানাবো এটি দেখে অবিলম্বে এটি সাতপত্র দেবেন এবং এই ধরনের ছবি আরো বেশি বেশি বানাবার জন্য আপনারা উৎসাহিত দেবেন দেবেন আমি আবারও আজকে এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আজকে আমার জন্য